আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মায়ের দোয়া টেলিকম থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের শেখানো হবে কিভাবে অন্যকে অ্যাকাউন্ট খুলে দেওয়া দিতে হবে। আপনি নিজে অন্যকে কিভাবে মানে আরেকজনকে কিভাবে অ্যাকাউন্ট করে দিবেন সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। প্রথমে অ্যাপসের ভিতরে লগ ইন করার পর এরকম আসবে, আসার পরে তারপরে এই যে অ্যাড ইউজার আছে, ঠিক আছে, দেখাচ্ছি আমি লাল লাল মার্ক করে যে অ্যাড ইউজার আছে এই জায়গায় অ্যাড ইউজারে ক্লিক করতে হবে। ওকে, অ্যাড ইউজারে ক্লিক করলাম, অ্যাড ইউজারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আসছে, এই যে এখানে আসছে আপনার ইউজার নেম, ঠিক আছে, তারপর আসছে ইমেল আইডি নাম্বার, ঠিক আছে, তারপর ফোন নাম্বার, তারপর নেম, আর কিছু লাগবে না, ক্লোজ ক্লোজ। তারপর আসছে পাসওয়ার্ড, এই পিন পাসওয়ার্ডটা এইটা আপনার লাগবে, এইটা লাগবে, এই দুইটা পিন, যেটা পিন দেবেন ওইটা আপনার রাইখে দেবেন, সরি, যে আপনার পিনটা দিবেন ওই পিনটা কাস্টমারকে দিবেন, এই পিন আর পাসওয়ার্ডটাও কাস্টমারকে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখাচ্ছি আমি কেটে দেখাচ্ছি, এই যে আমি দিচ্ছি, যেমন এখন খুলে দিব, ডাবল এইট দিয়ে শুরু করবেন, সবসময় ইউজার নেম ডাবল এইট দিয়ে শুরু করবেন, ঠিক আছে। আমি একটা নাম্বার দিই zero one six zero one, আমার একটা নাম্বার বিকাশ নাম্বার যেটা আপনার কাছে দেওয়া সেই নাম্বারটাই দিচ্ছি, তেষট্টি একান্ন চৌষট্টি। নাম্বারটা দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দিলে যে ইমেলটা দিয়ে আমি মানে একজনকে খুলে দেবেন তার ইমেল অ্যাড্রেস দেবেন, ইমেল অ্যাড্রেস দিলাম। তারপর ফোন নাম্বার, এখন আপনি ডাবল এইট না দিলেও চলবে, ওই ফোন নাম্বারটা লাগবে zero one six zero one, তারপরে হচ্ছে আপনার six three five one six four, okay. তারপর নেম, নেম দেবেন, আর মহাশ নেম দিয়ে আমার নাম নেম এই পড়ছে। এরপর তারপরে দেবেন আপনি ডাবল ওয়ান, ছয় সংখ্যা দেবেন, double one double two double three, ঠিক আছে। তারপর দিতে হবে আবার ডাবল ওয়ান ডাবল টু, চার সংখ্যা দেবেন। এই যে পিনটা দিবেন না, এই পিনটাই কাস্টমারকে লিখে দেবেন ডাবল ওয়ান ডাবল টু আর double three double one double two দেবেন। তারপর আপনাকে যে অ্যাপসে লগ ইন করেন না ওই পিনটা দিবেন। ধরেন আমার অ্যাপসে লগ ইন করি, আমার পিনটা দেওয়া আছে double six three zero, double six three zero. তারপর এখানে আসবে আপনার যদি ভিআইপি অ্যাকাউন্ট থাকে আপনার, তাহলে sub admin, house, D G M, মানে ডিলার, সেলার, ঠিক আছে, এভাবে একটা অ্যাকাউন্ট করে দেবেন। তাহলে আপনি সাব অ্যাডমিন করে দেবেন। সাব অ্যাডমিনে ক্লিক করার পর এখানে অ্যাড ইউজার দিয়ে অ্যাড ইউজারে ক্লিক করলাম, দেখেন আমার নেটওয়ার্কের সমস্যা, তাই তো মানে সময় করতে আছে।